নমস্কার, আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে আলু ডুমুর কুচি কুচি করে ভাজা ভাজা, মানে ভাজা। ডুমুরের তরকারি তো আমরা সবাই খেয়েছি, আপনারাও নিশ্চয়ই খেয়েছেন। আজকে সেই জন্য ইচ্ছে হলো যে একটু ভাজা ভাজা করি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমান আর আলু কুচি করে ডুমুর দিয়ে ভাজা ভাজা। শুরু করি তাহলে। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে। এখন কালো জিরে ফোড়ন দিয়ে আমি আজকে যেটা রান্না ডুমুর আলু ভাজা ভাজা করবো। পেঁয়াজ দিয়ে খুব সহজ রান্না, যে কেউ করতে পারবেন। ডুমুর আলু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি শুধুমাত্র, আর লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজবো। 1 চামচ লবণ, সামান্য পরিমাণ মতো হলুদ, লবণ দিলাম। সেই দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করবো। তরকারি তো সবসময় আমরা খেয়েই থাকি, আজকে হঠাৎ ইচ্ছে হলো যে ডুমুর আলুটাকে ভাজা ভাজা করি। মাঝে মাঝে অন্যরকম করলেও একটু ভালো লাগে, সেই জন্যই আজকে এই ডুমুরের যে তরকারিটা হয় সেটা আমার ছেলের আবার খুব প্রিয়, আমারও আমার ছেলেরও। আজকে করিনি, পরদিন আপনাদেরকে অবশ্যই করে দেখাবো। এভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে আমি ঢেকে দেবো। এটাকে আমি ঢেকে দেবো। এভাবে ভেজে কিছুক্ষণ আমি ঢেকে দেবো। এই ঢাকা দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। কিছুক্ষণ পায়ে মতো রেখে তারপরে আমি আবার খুলবো ঢাকাটা। এবারে ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে ভালো করে এটাকে নেড়ে দেখছেন আপনারা, খুব সহজ রান্না, আমরা আশা করি সবাই পারবেন। এভাবে ভাজা ভাজা করতে পারবেন।
ভাজা ভাজা করতে করতে আমি কয়েকটা গোটা লঙ্কা অ্যাড করে দিলাম, খুব ভালো লাগবে টেস্ট। এইভাবে ভাজা ভাজা করে লাল লাল হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে আমার এটা রেডি হয়ে যাবে। দেখে নেন, সেদ্ধ একটু অল্প একটু হয়ে গেলেই এটা রেডি হবে। আজকে একটু আগের তুলনায় গরমটা একটু সামান্য কম। এইভাবে ভালো করে নেড়ে মোটামুটি হয়ে গেছে এবার সেদ্ধ। এই আমার ডুমুর ভাজা, ডুমুর আলু ভাজা রেডি। এবার নামাবো। লবণটা অল্প দিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, আর এভাবেই হালকা হালকা রান্নাগুলো করে খাবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন, কারণ ভালো তো আমাদেরকে থাকতেই হবে। ভালো থাকার সবসময় চেষ্টা করবেন। আজ তাহলে রাখি, আজ এ পর্যন্তই। আমার ডুমুর আলু ভাজা রেডি। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। টাটা, রাখি তাহলে আজ।